সকল সম্মানীয় শ্রোতা দর্শকদের আমার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। সকলে ভালো আছেন এই আশাই রাখি। আজকে একটি ছোট্ট বিষয় নিয়ে এই ভিডিওটি করছি। আমার এই ভিডিও করার বিষয়টি হচ্ছে যে আমি একজন বর্তমানে কর্মরত বিশেষ শিক্ষক, চুক্তিভিত্তিক হিসাবে সর্বশিক্ষা অভিযানের অন্তর্গত কর্মরত আছি। দীর্ঘদিনের লড়াইয়ের পর আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালে একটি নোটিফিকেশন দিয়েছে বিশেষ শিক্ষক নিয়োগের জন্য। এই নিয়োগটি পশ্চিমবঙ্গ সরকার যেভাবে করতে চলেছে, তাতে কর্মরত যে বর্তমানে এগারোশো বিশেষ শিক্ষক রয়েছে, যারা কুড়ি বছর ধরে যুদ্ধ জেহাদ করে খুব সামান্য বেতনে কাজ করে যাচ্ছে এবং বিশেষ শিক্ষার এই জায়গাটিকে ধরে রেখেছে, তাদের প্রতি পশ্চিমবঙ্গ সরকার কোনো রকম সহানুভূতি বা নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকম সরলতা দেখায়নি। যে বিষয়টি আমি তুলে ধরতে চাইছি, কর্মরত বিশেষ শিক্ষকেরা এখন প্রায় বয়স সবার চল্লিশ অ্যাবভ। অনেকগুলো বিশেষ শিক্ষক আছেন যারা খুব অল্প সময়ের মধ্যে রিটায়ার করবেন এবং এমন কিছু শিক্ষক আছেন, এভারেজ যদি ধরেন তাহলে প্রায় ফোরটি ফাইভ থেকে ফিফটির মধ্যে সবার বয়স। এই বয়সে সে দীর্ঘদিন কর্মরত থাকার পর নতুন করে টেট পরীক্ষা দিয়ে পাশ করা কতটা সম্ভব, তা আমার মনে হচ্ছে সরকারের চিন্তা ভাবনা করা উচিত। তাহলে আমরা কুড়ি বছর ধরে, আঠেরো বছর ধরে যে কর্মরত আছি, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা রয়েছে, আমাদের প্র্যাকটিক্যাল কাজের যে অভিজ্ঞতা, ফিল্ড ওয়ার্কের অভিজ্ঞতা, সেইটার কোনো মূল্য কি সরকারের কাছে নেই? তাহলে আমরা যে কর্ম করে বাচ্চাদের এগিয়ে নিয়ে যাচ্ছি, তাদের সুবিধা পাইয়ে দিয়েছি, তাদেরকে পড়াশোনার আঙিনার মধ্যে ঢুকিয়েছি, সেই রকম কোনো ইয়ে কি সরকার তাহলে সেই বিষয়গুলো কি কোনো রকমভাবে দেখছে না? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিশেষ আবেদন, আমাদের পরীক্ষা দিয়ে সফল হওয়ার সম্ভাবনা আছে।
খুব কম।
আপনি প্র্যাকটিক্যালের ভিত্তিতে আমাদের ইন্টারভিউর মাধ্যমে বা বিকল্প কোনো রাস্তার মাধ্যমে আমাদেরকে পুনরায় বিদ্যালয়ে নিয়োগের ব্যবস্থাটা করুন। এই আবেদন অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকল শ্রোতাকে ধন্যবাদ। আপনারা একটু শেয়ার করবেন যেন আমার এই বার্তাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই পৌঁছায় এবং তিনি যে মানবিক, তিনি নিশ্চয়, আমার বিশ্বাস, তার কাছে যদি পৌঁছায়, তিনি নিশ্চয় আমাদের যারা কর্মরত আছি তাদেরকে নিয়োগের ব্যাপারে নতুন কোনো পদ্ধতি বা সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করবেন। ধন্যবাদ।